অনেকের ধারণা যদি পঞ্চদশ সংশোধনী বাতিল হয়, তাহলে মনে হয় যেন তাদের ধারণা যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। আমি যতটুকু বুঝি আমার জ্ঞান বুদ্ধিতে তা ফিরে আসবে না, কারণ এর জন্য যে সংসদের ভূমিকা লাগবে, এটা সংসদে একটা বিল আকারে উত্থাপন করতে হবে, একটা অনুমোদন করতে হবে। তো একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি করা হচ্ছে যে পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে বোধহয় সেই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, আমার আগের বিচারপতি ফিরে আসবেন, উনি এসে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন। এইরকম একটা ভুল বুঝাবুঝি, চরম ভুল বুঝাবুঝি সৃষ্টি হচ্ছে। আমার মনে হয় এটার অবসান হওয়া দরকার। আর দুটো বিষয়ে আমি একটু আমার মতামত দিতে চাই। একটা হলো যে আমাদের সংসদে এখন 350টা সিট আছে, 300টা সিট হলো সাধারণ আসন আর 50টা হলো ওই যে সংরক্ষিত আসন। আমার মনে হয় এই সংরক্ষিত আসনের যে বিধানটা, এটা একটা জোক, এবং এটা নারীর ক্ষমতায়ন তো দূর কথা, নারীকে একটা প্রতীকী অবস্থানে নিয়ে যায়। ওই যে আমাদের একজন বিখ্যাত সাংবাদিক একবার লিখেছিলেন যে কি 30 সেট গয়না এখন 50 সেট গয়নার পর্যায়ে নিয়ে গিয়েছে। এটা নারীর ক্ষমতায়ন তো করেই না, বরং নারীকে অনেক ক্ষেত্রে অবমাননা করে, অবমূল্যায়ন করে। তো আমার মনে হয় এখানে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা দরকার। আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত হলো মেবি আমরা 450 সিট করতে পারলে ভালো হইতো। অন্তত 400টা সিট করে এটা 100টা সিট নারীদের জন্য সংরক্ষিত করে এবং ঘূর্ণায়মান পদ্ধতিতে সরাসরি নির্বাচনের মাধ্যমে আমরা নারীদেরকে ক্ষমতায়নের একটা সুযোগ করে দেওয়া আমার মনে হয় গুরুত্বপূর্ণ। সরাসরি এখন যেটা হয়, এটা কম্পিটেন্স নয়, এটা হলো কানেকশন, এটা ফায়দা। এবং আমরা জানি এটা ওই যে কয়েকদিন আগে আপনাদেরই একজন সাংবাদিক বন্ধু লিখেছেন, একটা সংবাদপত্রে লিখেছেন যে সংরক্ষিত আসনে যে ওই মনোনয়ন পাওয়ার জন্য 25 কোটি টাকা, 25 কোটি টাকা দাবি করা হয়েছে, তিনি 8 কোটি টাকা দিতে রাজি। তো এই রকম যে এই সংরক্ষিত আসনগুলো এই রকম যে বেচা কেনার বিষয় হয়ে গিয়েছে, এখানে যোগ্যতা, দক্ষতা কিংবা জনপ্রতিনিধিত্ব এইসবের কোনো বালাই নেই। তো এটা পরিবর্তন হওয়া দরকার। আমি মনে করি আমরা চিন্তা করা দরকার গভীরভাবে যে এটাকে একটা ঘূর্ণায়মান পদ্ধতিতে, যে ঘূর্ণায়মান পদ্ধতিটা কীভাবে হতে পারে, যে 400 আসন যদি হয়, 100 আসন হবে নারীদের জন্য, আমরা লটারি দিয়ে ঠিক করতে পারি, এবং এই 100 আসনে সরাসরিভাবে নারীরা শুধু প্রতিদ্বন্দ্বিতা করবে, সব দলের প্রতিদ্বন্দ্বিতা করবে, তাই যোগ্যতা এখানে গুরুত্বপূর্ণ হবে। এবং অন্য 300টা আসন হবে যে নারী পুরুষ উভয়ই সাধারণ আসন, উভয় প্রতিদ্বন্দ্বিতা করবে। পরের বার পরের 100, পরের বার পরের 100, চতুর্থবার সেই শেষ 100-তে নারীরা প্রতিদ্বন্দ্বিতা করবে। তো এর মাধ্যমে যেটা হবে, 4 মেয়াদে প্রত্যেকটা আসনে একজন করে নারী সরাসরি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে পারবে। তার কনস্টিটিউয়েন্সি থাকবে, তার একই দায় দায়িত্ব থাকবে, তিনি সিম্বলিক হবেন না। তো তারা যোগ্য নারী। এরপরে যখন ওই যে তার আসনটা যখন ওই যে আর সংরক্ষিত থাকবে না, তখন তিনি পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে যোগ্য যারা, 5 বছর যদি তার সুযোগ হয় যে কনস্টিটিউশন ডেভেলপ করার, তাহলে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জিতে আসার সম্ভাবনা সৃষ্টি হবে। এবং এটা আমরা দেখেছি ভারতের কিন্তু স্থানীয় পর্যায়ে এরকম ঘূর্ণায়মান পদ্ধতি বিরাজমান, এবং সেখানে দেখেছি আগে তাদের এক তৃতীয়াংশ নারীর সংরক্ষিত আসন ছিল, সেখানে এখনও তো অনেক রাজ্যেই 50% হয়েছে, সেখানে এক তৃতীয়াংশ হওয়া সত্ত্বেও যে 40%, 45% ছিল নারীর প্রতিনিধিত্ব, কারণ সেখানে ওই নারীরা পুরুষের সাথে একবার কনস্টিটিউয়েন্সি সরাসরি নির্বাচিত হলে পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারা সংসদে আসতে পেরেছে। তো আমার মনে হয় আমাদের নারী প্রতিনিধিত্বের ব্যাপারে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা দরকার। আর আরেকটা বিষয়ে আমাদের 72-এর সংবিধানের একটা, আমি মনে করি, একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, একটা বলিষ্ঠ বিষয় ছিল, সেটা হলো অনুচ্ছেদ 59, যে স্থানীয় শাসন, স্থানীয় সরকার, স্থানীয় শাসন না তো স্থানীয় সরকার মূলত। তা আমার মনে হয় আমাদের যারা সংবিধান সংশোধন করবে, এটা আমাদের সংবিধানে আছে, কিন্তু ওই যে কাগজে আছে, গোয়ালে আছে কি কি বলে না, ওই, হ্যাঁ, গোয়ালে নাই, ওকে। তো এটা আমাদের বইতে আছে, কিন্তু এটা বাস্তবে নাই। যে স্থানীয় সরকারের গুরুত্ব হলো কি, যে আমরা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, গণতন্ত্র মানে হলো জনগণের প্রতিনিধিত্বের শাসন, প্রতিনিধিদের শাসন, আমলাদের শাসন নয়, অন্য কারোর শাসন।